সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। তো দেখেন আমাদের ট্যাকের হাটের টিম চলে গেছে আজকে ফেনীতেও। তো এটা আমাদের ট্যাকের হাটের বাইরে, এরা আমাদের একটা টিম। তো টিমগুলো কিন্তু অনেক কষ্ট করতেছে আজকে তিন চার দিন যাবত। তো এটা আমাদের প্রথম প্রথম দিন। তো প্রথম দিনে দেখেন ভাইরা কি সুন্দর কাজ করতেছে। তো এরা কিন্তু অনেক কষ্ট করতেছে খেয়ে না খেয়ে। তো কিছু কিছু মানুষ আছে যে বলতেছে যে ছবি তোলে কেন, ভিডিও করে কেন। আসলে ছবি তোলা ভিডিও তোলা কোনো ব্যাপারই না, কারণ এই জন্যই তুলতে হয় যে আপনি আমাদের দেখে আপনারা অন্যজন অন্যজনে এগিয়ে আসবেন, এটাই তো নিয়ম। তো ফেসবুকে অনেকজনই লিখতেছে দেখি যে কিছু ত্রাণ দিয়ে এটা আবার ছবি তোলা ছবি তুলতে হয় নাকি, এরা কি ভিখারি নাকি? তা আসলে এরা কেউ ভিখারি না, এরা সবাই আল্লাহর রহমতে খেয়ে পেরে ভালো আছে আলহামদুলিল্লাহ। তো এরা তো পরিস্থিতির শিকার। তো এর জন্য আমরা সবাই মিলে এদের পাশে দাঁড়াইতে চেষ্টা করব। আর আমরাও চাবো যে আমরা এদের বন্যার্থদের পাশে দাঁড়ানোর জন্য। তো যারা এসব কথা বলেন তাদের আসলে ঠিক নেই এসব কথা বলার। তো আমাদের টিমটা দেখেন অনেক কষ্ট করতেছে, সারাটা দিন এই টিমগুলো কাজ করছে। তো ভাইরা কিন্তু আজকে চলে আসছে। তো আগামীকাল আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় টিম চলে যাবে, চলে যাবে অন্য এক এলাকায়। তো পানিতে যেভাবে ডুবু ডুবু হয়ে আছে, এমন এমন ঘর আছে যে টিনের চাল দেখা যাইতেছে না। আসলে আল্লাহ পাক তুমি এদেরকে রহমত করো। আর কেউ চায় না যে পাই পানির ভিতরে কষ্ট করে থাকতে। তো আমাদের যে যেখান থেকে পারে, যেভাবে পারেন, যে যেটুক দিয়ে সাহায্য করতে পারেন সে সেরকমভাবে সাহায্য করবেন। তো দেখেন আমাদের টিমগুলো কিন্তু কিভাবে কাজ করতেছে। তো আজকে সারাটা দিন এরা কাজ করছে। তো আবার আগামীকাল চলে যাবে এরা অন্য এক এলাকায়। তো এদের এরা যাতে সুস্থ থাকে এদের জন্য আপনারা দোয়া করবেন। এই টিমগুলো সুস্থ থাকলে আলহামদুলিল্লাহ এরা সব জায়গায় পৌঁছাতে পারবে। তো দেখেন পানি বিনে কিছু দেখা যায় না, তো মানুষ খুবই কষ্টে আছে। আল্লাহ আল্লাহ পাক এদের এদের হেফাজত করুন, এরা যেন হেফাজতভাবে থাকতে পারে। তো দেখেন স্কুলের বাচ্চাগুলো কিন্তু অসহায়ের মতন তাকায় রয়েছে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই টিমটা যেন ভালো মতো কাজ করতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।